আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো উন্নত মানের একটা গ্লাস ফাইবার। তো এই প্রোডাক্টটা কেন নেবেন, কারা নেবেন না, তার বিষয়ে আমি ভিডিওতে বলবো এবং রেট প্রাইস ভিডিওতে কিন্তু বলে দেবো। ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ নতুন যারা শিকারী ভাইরা আছেন, অনেকে দেখা যাচ্ছে প্রোডাক্টের বিষয়ে যাদের একদমই ধারণা নাই, নতুন শিকারীরা, তাদের কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখা দরকার। এই জন্য আমরা ভিডিওর লাস্টের দিকে বা মাঝখানে যে কোনো এক জায়গাতে দাম বলে দিই, আর অবশ্যই কিন্তু এটা অফার রেট থাকবে, তো অবশ্যই কিন্তু আপনারা পুরোপুরি দেখবেন আর অবশ্যই বুঝবেন। আর এই প্রোডাক্টটার বিষয়ে বলার আগে যারা নতুন আসছেন N3 বাজার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান থেকে দেখছেন যারা, তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর অবশ্যই যারা N3 বাজার ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এই প্রোডাক্টের বিষয়ে বলি। এটা হচ্ছে গ্লাস ফাইবার, এটার নাম হচ্ছে কনজেন। এটা অনেক বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, তো 700-800 টাকা দামেরও পাওয়া যায়, কমা 500 টাকা দামেরও পাওয়া যায়। এখন পাওয়া যায় কি জানি না আমি, কেন কমাগুলো বিক্রি করি নাই, আমি অনেক জায়গায় দেখছি। তো বিষয় হচ্ছে যেরকম দাম ভাই সেরকম জিনিস, এটা বুঝে নিতে হবে আপনাদেরকে। তো এই প্রোডাক্টটাকে 500 টাকা, 400 টাকা, 600 টাকা দিতে পারবেন, অসম্ভব, ঠিক আছে, এটা দেওয়াই যাবে না। এটা দেখে শুনে আপনারা নেবেন। আর এটা হচ্ছে মানে লুরোয়েট যেটা আমরা বলি 100 বাই 250, খুবই বেশি। তবে লুরোয়েটটা অনেক বেশি, এটা দেখে লাভ নাই। আপনারা এটাতে হাফ কেজি ওজনের লাড্ডু যদি মনে হয় থ্রো করবেন, থ্রো করে দেন, কোনো প্যারা নাই। এখানে 200 বা 250 লেখা যেত, এটা এতটা শক্তিশালী চিপ। এটাতে আপনারা 2 কেজি 3 কেজি মাছ টাইনা তুলতে পারবেন, ঠিক আছে। আগে বলছি 2-3 কেজি মাছ এভাবে হিট হইলে, 2-3 কেজি মাছ যদি হিট হয়, এই টাইনা তুলে এক টানে পাহাড়ে পাক মারবেন, ইনশাল্লাহ ভাঙবে না। গ্লাস ফাইবার এতটা স্ট্রং একটা রড। এই দেখুন এটা 5 ফিট, ঠিক আছে, একদম আঙ্গুলের চাইতে চিকন এটা। এই তো মানে এক কথা সিগারেটের যে মুথা বলি না আমরা, সিগারেট, ঠিক সিগারেটের মতন এটা চিকন। এই তো দেখতে পাচ্ছেন, একেবারে কলমের মতন চিকন, এক কথা সিগারেট বা হচ্ছে কলমের মতন একদম চিকন বলা যায়, একেবারে চিকন। তো এগুলো হচ্ছে রিং গাইডগুলো কিন্তু ডবল রিং গাইড। এই তো দেখুন গ্লাস ফাইবার কিন্তু রিং গাইড ডবল, প্রত্যেকটা রিং গাইডই ডবল, আগাটা হচ্ছে ডবল আর খুবই স্মুথ। আর এটা হচ্ছে যেটা 5 ফিট, এটার ওজন হচ্ছে, আমি একটু মেপে দেখাই আপনাদের। তো 5 ফিটের ওজন মাত্র 172 গ্রাম। তো ভাই গ্লাস ফাইবার 5 ফিটের ওজন মাত্র 172 গ্রাম, তাহলে অবশ্যই এটা আপনার খাড়া মারতে পারবেন সারাদিন ধরে রাখলে I think হাত ব্যথা হবে না। ঝোপঝাড় জঙ্গলে, নদী নালা, খালবিল, লাড্ডু, ঝোপা যা ইচ্ছা তাই আপনার ইজি ভাবে এটা ইউজ করতে পারবেন। আর এটার রেট হচ্ছে কত, 5 ফিটের রেট আসছে হচ্ছে মাত্র মাত্র কত বলেন তো, এটা আমাদের মার্কেট রেট ছিল হচ্ছে 1000 টাকা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে আপনার হচ্ছে 1200-1100 টাকার মতন পড়তো। তবে এখন আমাদের এটা অফার আছে, গাড়ি ভাড়া সহ আপনার যেটা 5 ফিট এটা পড়বে হচ্ছে 950 টাকা, মানে 5 ফিটটা পড়বে ভাই 950 টাকা। আর ডেলিভারি চার্জ সহ এটার রেট আসবে হচ্ছে 950 টাকা। এই অফারটা থাকবে মানে কি বলবো এই কয়টা দিন, মানে জাস্ট 15 দিনে অফারটা পাবেন, মানে গাড়ি ভাড়া সহ 950 টাকা, এ হচ্ছে বিষয়। আর হচ্ছে যেটা 6 ফিট ওটার হচ্ছে আমি ওজন দেখাবো অবশ্যই।
আর এটা হচ্ছে 6 ফিট। তো 6 ফিট যারা নিতে চান, এই দেখুন কি লেভেলের শক্তিশালী দেখতে পাচ্ছেন। তো এটার ওজনটা আমি একটু মাইপে দেখি। তো 6 ফিট হচ্ছে 230 গ্রাম বা 28 গ্রামের মতন ওজন আসছে। এটা হচ্ছে প্রত্যেকটা রিং গাইড, এই দেখতে পাচ্ছেন। আর এটার হচ্ছে প্রাইস কত, 6 ফিটেরটা হচ্ছে 1050 টাকা, মানে ডেলিভারি চার্জ সহ 1050 টাকা হচ্ছে 6 ফিটের রেট পড়বে। আর হচ্ছে 5 ফিট হচ্ছে 950 টাকা ডেলিভারি চার্জ সহ, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এত কম রেটে এই প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায় না। কনজিন যারা আমার কাছ থেকে নিচ্ছেন জানেন, এটা হচ্ছে জাস্ট অফার রেট, এই অফারটা 15 দিন থাকবে। আর এটা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন, লাড্ডু খেলার জন্য, 2-3 কাটা খেলার জন্য আপনারা চাইলে নিতে পারেন। ঝোপঝাড়ে 5 ফিট আর 6 ফিট আমাদের কাছে স্টকে আছে। আর কালার, এই দুইটা কালার বাদে আর একটা রেড কালার আছে। তো আগে বলে দিই যে কালার যে কোনো একটা পাবেন ভাই, কালারে কিন্তু চয়েস করা যাবে না, যা সাইজ চয়েস করবেন আমরা মাল দেবো। কারণ কালার কখন কোন কালার থাকবে বলতে পারবো না, কারণ বান্ডিলে সব মিশানো আছে। যে কালারটা চাইবেন সে কালারটা নাও দিতে পারি, তবে চাইবেন সমস্যা নেই, ট্রাই করবো, না হইলে নাই, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলবেন। আর এই চ্যানেলে সকল ছিপ বসে ভিডিও দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। এভাবে প্যাঁচাই প্যাঁচাই খুলবেন, তাইলেই না।